তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন পঞ্চায়েত সদস্য। জানা যায়, নবগ্রামের পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের 25 নম্বর বুথের মেম্বার বিষ্ণু ঘোষ আবারও তৃণমূলে যোগদান করলেন সিপিএম ছেড়ে। বিষ্ণু ঘোষ পঞ্চায়েত নির্বাচনে জয়ের পর সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। অতঃপর গত 15ই জুন আবারও তৃণমূল ছেড়ে যোগদান করেন সিপিএমে, যা নিয়ে নবগ্রামের রাজনীতিতে চাঞ্চল্য ছড়ায়। শুক্রবার সন্ধ্যায় আবারও তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এদিন তার হাতে দলীয় পতাকা তুলে দিলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। তিনি বলেন, পাঁচগ্রাম অঞ্চলে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তিনি আবারও যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। বিরোধীরা তাকে লোভ দেখিয়ে নিয়ে গিয়েছিল ভুল বুঝিয়ে, তিনি ভুল বুঝতে পেরে আবারও ফিরে এলেন তৃণমূল কংগ্রেসে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিষ্ণু ঘোষ বলেন, আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, তৃণমূলে আছি।
হ্যাঁ, আমি আবার তৃণমূলেই ফিরে এলাম, তৃণমূলেই ছিলাম, মাঝখানে ভুলবশত চলে গেছিলাম।
তৃণমূলে আছি।
তৃণমূলে আছি।
সার্বিকভাবে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস জননেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবাংলায় যে উন্নয়ন হচ্ছে, সেটা স্বাধীনতার পরে এই প্রথম 14-15 বছরে সে উন্নয়ন ঘটেছে বা হচ্ছে। 34 বছরে বামফ্রন্ট সরকার ছিল, হয়নি। কংগ্রেস ছিল 27 বছর, হয়নি। তো পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে একইভাবে একটা রাস্তা আছে, যেটা হচ্ছে পাঁচগ্রাম ডাঙ্গাপাড়া থেকে তেঁতুলিয়া পর্যন্ত রাস্তা। মানুষ যা স্বপ্ন ভাবতে পারেনি, সেই রাস্তা তোমার আরআইডিএফ থেকে সেই রাস্তা বড় রাস্তা হয়েছে এবং পাকা রাস্তা হয়েছে, যা আট থেকে নখানা বুথ কভার করছে, কভারেজে আসছে, এবং যেটা হচ্ছে পাঁচগ্রামের হার্ট, হার্ট মানে প্রাণকেন্দ্র রাস্তা। এরকম অনেক রাস্তাঘাট, ইলেকট্রিক, বিদ্যুৎ, ওখানে একটা সাব স্টেশন হবে বিদ্যুতের। বিদ্যুতের অভাবে চাষির ধান মরে যেত, রাস্তায় চলতে পারতো না মানুষ, গলি রাস্তায় চলতে পারতো না মানুষ। এই উন্নয়ন আজকে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি আমাদের জননেত্রী, তার নেতৃত্বে হচ্ছে। মাঝখানে পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েত, এখানে কংগ্রেস সিপিএমের জোট পাওয়ার পরে সার্বিক যে ব্যর্থতা, কোনো কাজ হয়নি। আজকে রাস্তাঘাট খারাপ, মানুষ জল খেতে পাচ্ছে না, দলবাজি করছে, গ্রুপবাজি করছে পাঁচগ্রাম। এই কারণে আজকে অনেকেই তারা আমাদের দলে, তৃণমূল কংগ্রেসে উন্নয়নের স্বার্থে তারা দলে আসছে এবং পরিবর্তন চাইছে, পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের পরিবর্তন চাইছে। কিন্তু এখনও অনাস্থার সময় আসেনি বলে অনাস্থা আনা যাচ্ছে না, এসে যাবে খুব তাড়াতাড়ি। যে কারণে এখানে হচ্ছে যে আমাদের পাঁচগ্রাম মোল্লাপাড়া পিএইচই ওয়ার্ডের যে সিপিআইএমের থেকে নির্বাচিত বিষ্ণু ঘোষ, সে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিল, উন্নয়নের সাথে যুক্ত হয়েছিল এবং সজ্ঞানে যে আমি একটি দলের প্রধান বা মেম্বারদের আচার আচরণ, কোনো ডেভেলপমেন্ট করছে না, দুর্নীতি করছে, এই সমস্ত কারণে সে স্বেচ্ছায় এসেছিল। মাঝখানে ওকে আবার প্রলোভন দেখিয়ে আবার তাকে দলে নিয়ে গেছিল কিছু স্বার্থ ইত্যাদির কারণে। সে যখন বুঝতে পেরেছে সেই স্বার্থ এটা মিথ্যাচার, মিথ্যাচার করে তাকে নিয়ে গেছে। সে তৃণমূল কংগ্রেসের সারা সার্বিক যে ডেভেলপমেন্ট, উন্নয়ন, জননেত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়ন থাকতে চাই। যে কারণে আবার সে, আমি এখনই যোগীপুর থেকে ফিরে আসছি, আমাদের যোগীপুরে সম্বর্ধনা সভা ছিল, সেখান থেকে ফিরে আসার পরে আমাকে ফোন করলো যে আমি আবার এই দলেই আমি আসতে চাই, আপনি কিন্তু আমাদেরকে জয়েন করান। তাহলে যে আমাদের দল তো অবারিত, এখানে তো সার্বিকভাবে জননেত্রী মমতা ব্যানার্জি মানবিক মুখ নিয়ে আমাদের রাজ্যে কাজ করছে, সেজন্য উনি এসছেন। উনি আবার পাঁচগ্রামের নেতৃত্বরা আছেন, উনি আবার হচ্ছে সজ্ঞানে তৃণমূল এর কংগ্রেসে জননেত্রী মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে পার্টির সম্পাদক, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আমাদের সেনাপতি, তার উপরে আস্থা রেখে তিনি আবার আমাদের দলেই ছিলেন, আবার দলেই তিনি যুক্ত হলেন।
উনি সিপিআইএম দল থেকে নির্বাচিত হয়েছিলেন এবং নির্বাচিত হওয়ার কিছুদিন পরেই যা হোক উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন আমাদের বিধায়ক সম্মাননীয় কানাইচন্দ্র মণ্ডল মহাশয়ের হাত ধরে। এবং মাঝে 4-5 দিন বা 7 দিন আগে উনি একটা আবেগের বশে যা হোক একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন এবং পুনরায় সিপিআইএমে যোগদানের একটা মানে ঘটনা ঘটেছিল এবং ঘটনাটি কতদূর সত্য মিথ্যা আমরা জানি না। যা হোক, এরপরে উনি বুঝতে পারেন এবং কাকার কাছে আসেন। কাকা ওনাকে আবার পুনরায় আমাদের দলে সামিল করার জন্য আমাদের মতামত জানতে চেয়েছিলেন। আমরা কাকার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত বলে জানাই এবং কাকা আজকে ওনাকে আমাদের দলে জয়েন করিয়েছেন।